Hi friends, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজ দুপুরে লাঞ্চের মেনুতে আমি কী কী রেসিপি করেছি প্রতিদিনের মতন আজও তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো বন্ধুরা, একটা পাত্রে ভাত গুছিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটা পাত্রে ভাত, গরম গরম ভাত গুছিয়ে দিয়েছি। আর ভাতের সাইডে দিয়ে দিয়েছি কাঁচা কলার খোসা ভাজা। কাঁচা কলার খোসাটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, কুচি কুচি করে কেটে সিদ্ধ করে নিয়েছিলাম। কাঁচা লঙ্কা চিড়ে পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, নামিয়ে সর্ষে বাটা মাখিয়ে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা এইভাবে মানে রান্না করে একদিন খাবে, দেখবে খেতে খুব দারুণ হয়। তো এটা কাঁচা কলার খোসা আমি ভাজা পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে করেছি, সেটা ভাতের সাইডে দিয়ে দিয়েছি, দেখিয়ে দিলাম বন্ধুরা। আর করেছি কুদলি চচ্চড়ি, আলু পটল বেগুন দিয়ে কুদলি পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে কুদলি চচ্চড়ি করেছি। জিরে ফোড়নে দিয়েছে, সর্ষে বেটে দিয়েছি। এটা শুকনো শুকনো করে আর কি গামাখা গামাখা করে চচ্চড়ি করেছি, সেটা দেখিয়ে দিলাম বন্ধুরা। আর করেছি বেগুন দিয়ে আলু দিয়ে কচুরমুখী দিয়ে আর জ্যান্ত মাছ দিয়ে রান্না করেছি। তো এটাই আছে তারাগছি মাছ, নয়না মাছ, জিয়েল মাছ, কই মাছ, ট্যাংরা মাছ, আর কি এসব মাছ দিয়ে আমি রান্না করেছি কচুরমুখিতে আলু দিয়ে বেগুন দিয়ে। আর এটাই কোনো মশলা ব্যবহার করিনি, যেহেতু কিছুদিন আগে আমার ছেলের পেটের প্রবলেম চলছিল, যার কারণে আমি হালকা পাতলাভাবেই করেছি। এই গরমেতে বাচ্চাকেও ওইভাবে খাওয়াবো না, তার জন্য মশলা ছাড়াই রান্না করেছি। তো লবণ হলুদ মানে ঠিকঠাক দেবে, আর ঝাল লবণ হলুদ ঠিকঠাক দেবে, দেখবে খেতে খুব দারুণ হবে। এইভাবে আর কি রাঁধুনি ফোড়ন দিয়ে রান্না করবে। তো বন্ধুরা, আর একবার তোমাদেরকে দেখিয়ে দিই, একটা পাত্রে ভাত গুছিয়ে দিয়েছি, গরম গরম ভাত। আর ভাতের সাইডে দিয়ে দিয়েছি কাঁচা কলার খোসা ভাজা, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে ভাজা করেছি, সেটা দিয়ে দিলাম। আর কুদলি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে পটল দিয়ে চচ্চড়ি করেছি, সেটাও দেখিয়ে দিলাম বন্ধুরা। আর করেছি কচুরমুখী দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ট্যাংরা মাছ দিয়ে তারাগুচি মাছ দিয়ে ট্যাংরা মাছ দিয়ে কই মাছ দিয়ে নয়না মাছ দিয়ে জিয়েল মাছ দিয়ে ঝোল করেছি রাঁধুনি ফোড়ন দিয়ে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, শুধু কালারগুলো দেখো কত সুন্দর কালার এসছে। তো আজ দুপুরে লাঞ্চের মেনুতে বন্ধুরা এই রেসিপিগুলোই করেছি। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমরা আজ দুপুরে লাঞ্চের মেনুতে কে কী রেসিপি করেছো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। আরও অনেক কষ্ট করে ভিডিও করি বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখে লাইক কমেন্ট করবে, ফলো করে পাশে থাকবে, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। আবার নতুন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। সবাই মিলেমিশে একসাথে আমরা কাজ করব বন্ধুরা, কেউ কারোর সাথে হিংসা বিবাদ রাখবো না। তো তোমরা আমাকে ভালোবাসা দেবে, সে ভালোবাসার উৎসাহিত হয়ে আমি ভালোবাসা পেয়ে নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।